আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের এগারো অধ্যায় অর্থাৎ অনুশীলনী এগারো এর পরিসংখ্যানের সমাধান করাবো। দেখো এখানে আজকে আমরা ষোলো এবং সতেরো নং এই দুইটা অঙ্কের সমাধান করাবো। তো ষোলো নং এখানে বলা আছে কি, দেখো একটু করে, এই যে পঞ্চাশ জন শিক্ষার্থীর দৈনিক সঞ্চয় নিচে দেওয়া হলো আর কি। দেখো দৈনিক সঞ্চয়গুলো নিচে দেওয়া আছে এখানে। তাহলে প্রথম আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করতে হবে। দুই নম্বর হচ্ছে সারণী থেকে গড় নির্ণয় করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে ক্রমযোজিত গণসংখ্যা সারণীটা তৈরি করি, কেমন? চলে যাচ্ছি সমাধানে। দেখো আমি কিন্তু প্রথমে প্রশ্নটা এখানে লিখে নিছি, দেখতে পাচ্ছ এই সঞ্চয় আর হচ্ছে গণসংখ্যা, ঠিক আছে। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা সারণী নিচে দেওয়া আছে, দেখো এভাবে করে লিখবে তোমরা। জাস্ট এই যে সঞ্চয়ের কলামটা লিখছি এখানে, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে লিখবে এখন, এই যে প্রথমে ছয়টা লিখতে হবে তোমাকে, এখান থেকে ছয়ের সাথে আট যোগ করবা, তাহলে হচ্ছে কত, এই যে ছয়ের সাথে আট যোগ করলে হচ্ছে চোদ্দ। এখন এই চোদ্দোর সাথে আবার তেরো যোগ করতে হবে, তাহলে কত হয় সাতাশ। আবার সাতাশের সাথে দশ যোগ করতে হবে, তাহলে কত হচ্ছে সাতত্রিশ। আবার সাতত্রিশের সাথে আট যোগ করবা, তাহলে কত হচ্ছে পঁয়তাল্লিশ। আবার পঁয়তাল্লিশের সাথে পাঁচ যোগ করবা, পাঁচ যোগ করলে কত হচ্ছে পঞ্চান্ন। এই হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা আর কি। এখন আমরা ক নম্বরে চলে যাব। ক নম্বরে বলা আছে দেখো এখানে সারণী থেকে গড় নির্ণয় করা। তো সারণী থেকে গড় নির্ণয় করতে হলে আমাদেরকে কি কাজ করতে হবে, দেখো প্রথমে মধ্যমান বের করতে হবে আমাদেরকে। তো আমরা এখানে কলামগুলো লিখবো। দেখো প্রথমে ওই যে কলাম থেকে ক কলাম থেকে এগুলো লিখে নিবা, সঞ্চয় আর কি, সঞ্চয় এবং গণসংখ্যাগুলো লিখে নিবে। তো আমি এদিকে শ্রেণীর সংখ্যা লিখলাম, শ্রেণী ব্যক্তি, তারপর এগুলোর মধ্যমান বের করবো। মধ্যমান কিভাবে বের করবো, এই যে প্রথম শ্রেণীর উচ্চমান এবং নিম্নমান দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করবা। যেমন এই যে একচল্লিশ এবং পঞ্চাশ যোগ করলে হচ্ছে কত একানব্বই, একানব্বই অর্ধেক হচ্ছে কত, দুই দিয়ে ভাগ করলে আসে কত পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। তো একইভাবে এগুলো দুই দিয়ে যোগ করে দুই দিয়ে ভাগ করবা, যোগ করে যোগ করে দুই দিয়ে ভাগ করবা। তো সবগুলো করা লাগবে না, তুমি যদি একটা পারলে হবে। যেমন দেখো প্রথমটা যখন তুমি মনে করো এই একচল্লিশ সাথে একানব্বই যোগ করে যখন দুই দিয়ে ভাগ করবা তখন আসে কত পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। যেহেতু এখানে ব্যবধান হচ্ছে দশ ব্যবধান করে এগুলো একান্ন থেকে ষাট, ষাট একষট্টি থেকে সত্তর, এগুলো দশ ব্যবধান করে না, সেহেতু এগুলো দশ বৃদ্ধি করে করে গেলে কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে। যেমন আমি পঁয়তাল্লিশ সাথে দশ যোগ করলাম পঞ্চান্ন দশমিক পাঁচ হলো, এর সাথে দশ যোগ করলে পঁয়ষট্টি দশমিক পাঁচ, এর সাথে দশ যোগ করলে পঁচাত্তর দশমিক পাঁচ, পঁচাশি দশমিক পাঁচ, এর সাথে দশ যোগ করলাম পঁচানব্বই দশমিক পাঁচ, ঠিক আছে। এরপর গণসংখ্যাগুলো লিখলাম এখানে। এখন আমাদের মধ্যমানকে আমরা প্রকাশ করি কি এক্স আই দিয়ে, গণসংখ্যাকে প্রকাশ করি এফ আই দিয়ে, ঠিক আছে। তো এখানে F I into X I মানে বুঝতেই পারতেছ গণসংখ্যা এবং অর্থাৎ এই যে গণসংখ্যা মধ্যমান এগুলো গুণ করা আছে, এখানে গুণ করতে হবে। অর্থাৎ এই এক্স আই সাথে এফ আই কি করবা, এখানে গুণ করবা এফ আই এক্স আই. তারপরে দেখো এই যে ছয় দিয়ে যদি পঁয়তাল্লিশ দশমিক পাঁচকে গুণ করি সেক্ষেত্রে আসে কত দুশো তিয়াত্তর। আবার আট দিয়ে যদি পঞ্চান্ন দশমিক পাঁচকে গুণ করি সেক্ষেত্রে আসে চারশো চুয়াল্লিশ। আবার তেরো দিয়ে যদি পঁয়ষট্টি দশমিক পাঁচকে গুণ করি সেক্ষেত্রে আসে আটশো পঞ্চান্ন। দশ দিয়ে যদি পঁচাত্তর দশমিক পাঁচকে গুণ করি সেক্ষেত্রে আসে কত সাতশো পঁচাত্তর, সরি সাতশো পঞ্চান্ন। আর যদি পঁচাশি দশমিক পাঁচকে গুণ করি সেক্ষেত্রে আসে ছয়শো আটষট্টি, ঠিক আছে। একইভাবে আমরা যদি এ পাঁচ দিয়ে যদি পঁচানব্বই দশমিক পাঁচ গুণ করি সেক্ষেত্রে আসে চারশো সাতাত্তর দশমিক কত পঁচাশি আর কি। তো এখন এখন হচ্ছে এগুলো এই যে এফ এক্স এ পাইছি এগুলো সামেশন দিয়ে যোগ করবো, সামেশন মানে হচ্ছে যোগফল। তো যোগফল বের করবো এখন এগুলোর, এগুলো সবগুলো যোগ করলে হবে কত তিন হাজার পাঁচশো চুরাশি দশমিক পাঁচ, ঠিক আছে। এখন আমাদের গড় বের করতে হবে, আমরা গড় সমান কি জানি summation F I X I by N, অর্থাৎ এই যে এন হচ্ছে গণসংখ্যা, ঠিক আছে, এটা এন দ্বারা প্রকাশ করি আমরা গণসংখ্যাকে। তো দেখো নির্ণয় গড় হবে কি summation F I X I by N. তো আমরা জাস্ট মানগুলো বসাই দিব। দেখো এখানে এই আমরা এন এর জায়গায় এই যে সামেশন এফ এক্স এর জায়গায় এফ I x এর মানটা বসাই দিয়েছি এখান থেকে নিয়ে, দেখছো। আর এন সমান হচ্ছে কত, এন হচ্ছে পঞ্চাশ, এই যে মোট গণসংখ্যাকে আমরা দ্বারা প্রকাশ করি এন হচ্ছে পঞ্চাশ। তো এখন যদি আমি পঞ্চাশকে পঞ্চাশ দিয়ে যদি এই চোরা তিন হাজার পাঁচশো চুরাশি দশমিক পাঁচকে ভাগ করি সেক্ষেত্রে আসবে কত একাত্তর দশমিক ছয় নয়। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত গড়, তাহলে নির্ণয় গড় হলো কত একাত্তর দশমিক ছয় নয়, ঠিক আছে। এখন আমরা এর পরবর্তী অঙ্কে চলে যাব। দেখো সতেরো নম্বরে বলা আছে কি নিচের সারণীতে দুশো জন শিক্ষার্থীর পছন্দের ফল দেখানো হলো, প্রদত্ত উপাত্তের পাইচিত্র আঁকো। তো আমরা পাইচিত্র অঙ্কন করবো। দেখো এই যে ফল শিক্ষার্থী, যেমন আম পছন্দ করছে কতজন সত্তর, কাঁঠাল পছন্দ করছে তিরিশ জন, লিচু আশি জন, জামরুল হচ্ছে বিশ জন। তো আমরা এটা পাইচিত্রের মাধ্যমে দেখাবো, ঠিক আছে। তো দেখো প্রথম আমরা পাইচিত্র অঙ্কন করার জন্য প্রশ্নটা এখানে লিখে নিছি। লিখে নেওয়ার পর জাস্ট আমরা এখানে অংশগুলো লিখবো। যখন এখানে টোটাল শিক্ষার্থীর সংখ্যা কতজন বিশ জন, সরি দুশো জন। আর আম পছন্দ করছে কতজন, যেমন আম পছন্দ করছে সত্তর জন, এই যে আম সত্তর জন, কাঁঠাল পঞ্চাশ জন, লিচু আশি জন, জামরুল বিশ জন। তো আমরা কি করব দেখো এই যে টোটাল শিক্ষার্থী দুশো জন, তো দুশো জন দুশো জনের মধ্যে এই যে দুশো জনের মধ্যে কাঁঠাল পছন্দ করছে কতজন সত্তর জন, তাহলে দুশো সত্তরকে দুশো দিয়ে ভাগ করবা এবং তিনশো ষাট গুণ করবা। তিনশো ষাট কেন গুণ করবা, কারণ আমরা জানি এই যে বৃত্তের কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, সেজন্য তিনশো ষাট দিয়ে গুণ করতে হবে। তাহলে সেক্ষেত্রে আসবে কত ডিগ্রি কোণ, একশো ছাব্বিশ ডিগ্রি কোণ আসবে। আবার কাঁঠালের জন্য কোণ কিভাবে উৎপন্ন করে দেখো দুশো টোটাল শিক্ষার্থী কত দুশো, অর্থাৎ দুশো দিয়ে তোমাকে এগুলো এক একটা করে একটা একটা করে তোমাকে কি করতে হবে ভাগ করতে হবে। তো এখন দুশো দিয়ে একইভাবে আমরা পঞ্চাশকে ভাগ করবো এবং তিনশো ষাট কি করবো তিনশো ষাট ডিগ্রি দিয়ে এটা গুণ করবো, তাহলে আসবে কত নব্বই ডিগ্রি। একইভাবে লিচুর সংখ্যা, লিচুর সংখ্যা হচ্ছে আশি জন পছন্দ করছিল, তাহলে আমরা লিখতে পারি এই যে দুশো টোটাল শিক্ষার্থীর সংখ্যা দুশো না, দুশো দিয়ে ভাগ করবো আশি কাকে, দুশোকে আশি দিয়ে ভাগ করে তিনশো ষাট ডিগ্রি দিয়ে গুণ করবা, তাহলে আসছে কত একশো চুয়াল্লিশ ডিগ্রি। জামরুলের অর্থাৎ বিশ জন পছন্দ করছে জামরুল, সেক্ষেত্রে টোটাল শিক্ষার্থী হচ্ছে দুশো জন, তাহলে দুশো দিয়ে বিশকে ভাগ করে তিনশো ষাট ডিগ্রি দিয়ে গুণ করবা, তাহলে আসে ছত্রিশ ডিগ্রি। তাহলে এই কোণগুলো যখন আমরা পেয়ে যাব তখন আমরা কিন্তু পাইচিত্র খুব সহজ আঁকা ফেলতে পারি। তাহলে পাইচিত্র কীভাবে অঙ্কন করবো দেখো এখানে পাইচিত্র অঙ্কন করার জন্য এই যে ডিগ্রিগুলো এখানে উৎপন্ন হয়েছে আর কি, আম হচ্ছে একশো ছাব্বিশ ডিগ্রি, কাঁঠাল নব্বই ডিগ্রি, লিচু একশো চুয়াল্লিশ ডিগ্রি, জামরুল হচ্ছে ছত্রিশ ডিগ্রি। তো এই ডিগ্রিগুলো দিয়ে তোমরা নিজে থেকে কিন্তু পাইচিত্র অঙ্কন করে ফেলতে পারবা। পাইচিত্র অঙ্কন খুবই সহজ, যেমন এরকম একটা বৃত্ত করবা, কম্পাস দিয়ে একটা বৃত্ত অঙ্কন করবা। তারপর চাঁদার সাহায্যে মনে করো তুমি একটা প্রথমে এই যে মনে করো একটা ছাব্বিশ ডিগ্রি, একটা ছাব্বিশ ডিগ্রি অঙ্কন করে নিবা চাঁদার সাহায্যে। এরপর আর নব্বই ডিগ্রি, এই এখানে চাঁদা বসা বসায় আবার নব্বই ডিগ্রি অঙ্কন করবা, সেখান থেকে আবার একশো চুয়াল্লিশ ডিগ্রি অঙ্কন করবে, ঠিক আছে, একশো চুয়াল্লিশ ডিগ্রি, আর বাকিটা হবে ছত্রিশ ডিগ্রি। অর্থাৎ টোটাল এগুলো সবগুলো মিলিয়ে তিনশো ষাট ডিগ্রি হয় আর কি। এই যে একটা ছাব্বিশ, নব্বই, তিনশো, একশো চুয়াল্লিশ, ছত্রিশ ডিগ্রি, এই সবগুলো মিলিয়ে হবে তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ একটা বৃত্তে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়ে যাবে, ঠিক আছে। তো তোমাদের এটা ঠিকভাবে করলে কিন্তু মিলে যাবে, আশা করি বুঝতে পারছো সবাই। তো ভিউয়ার্স, আমার এই ভিডিও যদি তোমাদের কাজে আসে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য।